छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी।
নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল পার্সেল আনবক্সিং থেকে ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমি নাইকা থেকে পারচেস করেছি। অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, হেনা তেনা সব হয়, নাইকা থেকে আমি কোনোদিন করিনি। তো সেটাই আজকে ফার্স্ট টাইমের অভিজ্ঞতা কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে সেটা তো অবশ্যই বলবো। যেহেতু নাইকার রিভিউ খুবই ভালো দেখি সবসময়ই, প্যাকেজিংগুলো খুব ভালো লাগলো, খুব সুন্দর করে প্যাকেজিং থাকে, যেটা অন্যান্য অ্যামাজন ফ্লিপকার্টে আমি পাই না। তো যাই হোক, আমি মার্সের এই তিনটে নিউড শেড লিপস্টিক নিয়েছি। তো কেমন সেটা অবশ্যই আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। ফার্স্ট টাইম পারচেস করেছি তো ওই জন্য একটু এক্সাইটমেন্ট, তো ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা নতুন দেখছো বা নতুন বন্ধু আছো তাদের প্রত্যেককে বলবো প্লিজ আমার ভিডিওটা দেখো, সম্পূর্ণ দেখো, লাইক শেয়ার করো। আর বন্ধু না হয়ে থাকলে অবশ্যই বন্ধু করে সাথে থেকো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর কোথায় ভুল কোথায় ঠিক সেটাও অ্যাটলিস্ট আমাকে বলো। আমার ভুলটা যদি তোমরা ধরিয়ে দাও তাহলে আমি মনে করব যে আমি আরও কিছু শিখতে পারবো, আরও কিছু ভালো করতে পারবো, তাই না? তো এটাতে কোনো খারাপ কিছু নেই, অবশ্যই বলতে পারো তোমরা। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর তোমরা হ্যাঁ, নাইকা থেকে কারা কেমন পারচেস করো একটু জানিও তো। আমি তো ফার্স্ট টাইম পারচেস করলাম, ওই জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আমার কিন্তু অভিজ্ঞতা খুবই ভালো লাগলো নাইকা থেকে ফার্স্ট টাইম পারচেস করে, টোটালি স্যাটিসফাইড। তো চলো আজকে আরও একটা ভালো গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা দেখতে থাকো।
আজকে আমাদের ফ্যামিলির নিউ মেম্বারের সাথে তোমাদের দেখা করাবো। তো সেখানেই আমরা সকাল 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 না, দুপুর দুপুর বেরিয়ে পড়েছি তাকে দেখব বলে। দিদিরা, মাসিমণিরা সবাই মিলে একদম টোটাল গ্যাং নিয়ে আমরা চলে গেছি। তো চলো যাই হোক, আমরা হসপিটাল পৌঁছেও গেছি। তো নিউ মেম্বারকে সেটা দেখতে হলে, জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো যাই হোক, আমরা হসপিটাল পৌঁছে গেছি। আর এই যে সিস্টারকে দেখছো, ইনি হচ্ছে আমার মাসির মেয়ে, বড় মাসির মেয়ে, আমার বড় দিদি। তো দিদি এই হসপিটালের স্টাফ, মানে নার্স। তো ইনি হলেন আমাদের নিউ সদস্য, মানে আমার দিদির মেয়ে, মানে সোমা দিদির মেয়ে। আশা করি অনেকে যারা আমার ভিডিও দেখো তোমরা জানোই সোমা হচ্ছে আমার দিদি। তো এই যে আমাদের ছোট্ট কুট্টু মা, একটা গুবলু মা, তো তার সাথেই তোমাদের পরিচয় করাই। তাকে দেখতেছি, সে তো দেখে এক্সাইটমেন্ট, দেখেই বুঝতে পারছো মাসিমণি এত দেখে চারিদিকে উনি এক্সাইটমেন্ট হয়ে গেছে। ও বাবা কি সুন্দর তাকিয়ে। তো একে একে সবাই তাকে দেখতে যাচ্ছে, তার জন্য আমরা দেখে এসে আবার এখানে পাশের একটা রুমে বসেছি। এটা হচ্ছে পুচকুর দিদুন, ঠিক আছে। আর এই যে মাসিমণিরা, দিদিরা তাদের ছোট্ট বনুকে দেখতে এসছে, মানে কত আনন্দের নিউ সদস্য। এই যে মা, মা একদম পুচকুকে নিয়ে বসে পড়েছে। এটা হলো আমার সোমা দিদি, ঘুমাচ্ছে এখন চোখ বন্ধ করে। কি আদর করতে ইচ্ছা করছে, কিন্তু নিতে তো পারবো না। তো যাই হোক, আমাদের দেখা হয়ে গেছে। তো এবার বাড়ি ফেরার পালা। এই যে পুচকুর বাবা ইয়েলো ড্রেস পরে, তো দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটমেন্ট আমাদের সিস্টার দিদি, দেখেছো কি এক্সাইটমেন্ট। যেহেতু দিদি ছিল ওখানে, দিদির হাতেই সবটা হয়েছে। তো সত্যি অনেকটা আনন্দের বিষয়। নতুন সদস্যকে তোমরা প্রত্যেকে অনেক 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 আশীর্বাদ ভালোবাসা দিও, যাতে সে অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়, এই বলি আর কি। তো চলো এবার বাড়ি ফেরার পালা। তো আমরা স্টেশন চলে এসেছি। স্টেশনে এসে একটু চা খাচ্ছিলাম। তো আরেকটা জিনিস তোমাদের কে বলি, যেটা হচ্ছে আমি আমাদের নতুন সদস্যের নাম রেখেছি শ্রীনিকা। তো শ্রীনিকার যে দিদি তার নাম রিয়াঙ্কা, রিয়াঙ্কার সাথে মানে মিলিয়ে শ্রীনিকা। তোমাদের কেমন লাগলো নামটা অবশ্যই কিন্তু জানিও কেমন। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপর আবার কথা হবে। তোমরাও সাথে থেকো, আর অনেক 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 আশীর্বাদ ভালোবাসা দিও। তো চলো আসার সময় আমার অল টাইম ফেভারিট ice cream আর কিছু প্রয়োজনীয় জিনিস এইগুলো কিনে বাড়ি চলে আসলাম। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.